পটুয়াখালীর বিসিক উদ্যোক্তা মেলার আজকে ছিল লাস্ট দিন। লাস্টের দিন গিয়ে আমি কি কি কিনলাম এবং কম দামে ছাড়ছে কিনা সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, অর্পিতার ফেসবুক পেজে তোমাদের স্বাগতম। মেলার শুরুর দিক থেকেই আমি রেডি হয়েছিলাম মেলায় যাবার জন্য, কিন্তু আমার জামাইয়ের ব্যস্ততার কারণে আমাকে নিয়ে যেতে পারিনি। তো আজকেও এক ঘন্টার জন্য আসছিল, আমাকে টাইম দিছে এক ঘন্টার জন্য। তো এক ঘন্টার ভিতরেই আমরা পুরো মেলাটা ঘুরে দেখেছি। মেলায় যাওয়ার দশ মিনিট আগে আমাকে বলছে যে রেডি হও তাড়াতাড়ি মেলায় যাওয়ার জন্য। তো আমি তো ভালোভাবে রেডি হতে পারিনি ঠিকভাবে। বিকালবেলা পড়তে যাওয়ার সময় বেনি বান্ধা ছিল, ওইরকম চুল আশ্রাইতে পারিনি, ওইরকমই একদম চলে গেছি। তারপরে মেলায় যাওয়ার জন্য জামা কাপড় পরলাম, জামা পরে এখন পাই না ওড়না খুঁজে। ওড়না খুঁজতে খুঁজতে সারা বাড়ি একদম এলোমেলো করে ফেলছি, তাও ওড়না আমি খুঁজেই পেলাম না। তারপর অন্য একটা থ্রি পিসের ওড়না পরতে হয়েছে আমাকে। এই জায়গায় একটা দোকানে মাটির তৈরি জিনিসপত্র পেয়ে গেলাম। মাটির তৈরি জিনিস আমার বরাবরই খুব ভালো লাগে। এটা হলো মিনি ব্যাগ। এই জায়গায় বাচ্চারা সুন্দরভাবে টাকা রাখতে পারবে। তারপর চা খাওয়ার জন্য মাটির তৈরি কাপ আছে। এছাড়া অনেক ধরনের ওই যে সিঙ্গা টানে, আরও অনেক ধরনের খেলনা বানানো আছে, ব্যাংক আছে, তারপর থালা বাটিও আছে। অনেক সুন্দর লাগে এগুলো আমার কাছে। এই থালাটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে যে ওনারা দাম ছাড়তেই আছে না, এই জন্য আর কিনলাম। এই জায়গায় বেশিরভাগই নারী উদ্যোক্তা ছিল, তারা নিজেদের তৈরি হাতের চুড়ি, তারপর অনেক ধরনের অনেক প্রোডাক্ট বিক্রি করে থাকে। এই জায়গায় অনেক সুন্দর শাড়ি আছে। এই হাতের তৈরি চুড়িগুলো দেখলে নিজের ভিতরে একটা ভালো লাগা কাজ করে। তাইলে নিজেরাও ঘরে বসে এই চুড়িগুলো বানানো যায়, কিন্তু এত ধৈর্য তো আর আমার নেই। এই দোকানটাতে অনেক ধরনের কংক্রিটের জিনিসপত্র তৈরি করা হয়েছে এবং এগুলো সব নিজের হাতেই তৈরি। এগুলো দেখলে যে কারোরই প্রাণ জুড়িয়ে যায়। কংক্রিটের জিনিসপত্রগুলো দিয়ে ঘর সাজালে ঘর হয়ে যায় আরো আকর্ষণীয়। স্ক্রিনে দেওয়া কার্ডটিতে আপুদের নাম্বার, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম তিনোটাই আছে। আপনারা চাইলে তাদের সাথে কথা বলে এবং তাদের কাছে অর্ডার করতে পারেন। এ ঘর সাজানোর জন্য ওই শোপিসগুলো একদমই পারফেক্ট। আমি খোপায় ফুল পরতে খুবই পছন্দ করি, তাই সব ধরনের ফুল কিনে রাখার ট্রাই করি নিজের কাছে, কারণ কাঁচা ফুল তো সবসময় পাওয়া যায় না। হুট করে কোথাও যাওয়ার প্রোগ্রাম পড়লে তখন আর কাঁচা ফুল পাওয়া যায় না, বা একদিন পরে শুকিয়ে যায়। এজন্য আমি এই ধরনের অনেক ধরনের ফুল কিনে রাখার নিজের কাছে ট্রাই করি। তো গোলাপ ফুলের লালটা আমার কাছে আছে, আর এই হলুদ বা অন্য কালার এগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগতেছিল না, এই জন্য কিনি নাই, কালারটা ভালো লাগতেছিল না। এই দোকানের ভিডিও আমি ফেসবুকে দেখছি, তখন দেখছিলাম যে চুলের এই ধরনের সাদা খোপাগুলো পাওয়া যায়, আর এই খোপাগুলো আমার খুবই পছন্দ, কিন্তু আমি কোথাও খুঁজে পাচ্ছিলাম না। আর অনলাইনে এত পরিমাণে দাম, যদি দেড়শো টাকা হয় তাও অনলাইন দিয়ে অর্ডার করতে গেলে ডেলিভারি চার্জ দিতে হবে দেড়শো। তো এইটা ভাবে আর কেনা হয়নি। তো এই জায়গায় পেয়ে আমি খুব খুশি। এই মেলায় কিন্তু অনেক ধরনের কেকও উঠছে। আমি আগে থেকেই প্ল্যান করছিলাম আমার বাসার এক কোণে এই ধরনের বাবাই পাখির বাসা ঝুলিয়ে রাখবো। এই জায়গায় অনেক ধরনের শোপিসগুলোও বেচে। এই সুন্দর সুন্দর শোপিসগুলো একশো টাকা করে বেচে। আমার ড্রেসের সাথেও খুব ম্যাচিং হয়ে গেছে। আমার কাছে তো এই ফুলগুলো খুবই ভালো লাগছে, কিন্তু আর একটু বড় হলে ভালো লাগতো। এই যে অনেক ধরনের ফুল পাওয়া যায় বিভিন্ন কালারের, বিভিন্ন রঙের। তো এই পাশের বাবাই পাখির বাসাগুলো খুব সুন্দর ছিল।
তারপরে এই জায়গায় কুয়াকাটায় যে সমুদ্র সৈকতে গেলে যে মাথায় ফুলগুলো পাওয়া যায়, সেই ফুলগুলো আমি নিয়ে পড়তে যাচ্ছিলাম, তো গিয়ে দেখি আর খোলা যাইতেছিল না। ঘরোয়া স্বাদে নানা ধরনের আকৃষ্ট করার মতন পিঠা এই জায়গায় সাজিয়ে রাখা হয়েছে, দেখে একদম মন আর চোখ দুটোই ভরে যায়। এই জায়গায় মোমোসও তৈরি করা আছে, তারপরে পুডিং। এই স্টলটার নাম ধরণী, আপুরা মেবি বাউফলের হবে, আমার শ্বশুর বাড়িও বাউফলে। এ জায়গায় হয়তো অনেক কিছুই আনছে, শেষ পর্যায়ে অনেক কিছু সেল হয়ে গেছে, তো আমি লাস্ট পর্যায়ে গেছিলাম, এর জন্য তো বেশি কিছু পাইনি। ঘুরে ঘাড়ে যতটুকু বুঝলাম এ জায়গায় সম্পূর্ণ মেয়েদের জিনিসপত্রতেই ঘেরা, ছেলেদের জিনিসপত্র খুবই কম, নাই বললেই চলে। তো ছেলেরা এ জায়গায় কি করে, ছেলেরা এ জায়গায় মেয়েদের কিনে দেওয়ার জন্য আসছে। সময়ের স্বল্পতার কারণে তাড়াতাড়ি করে যতটুকু পারছে ততটুকু কেনাকাটা করছে, মন ভরে বা অনেকক্ষণ টাইম নিয়ে ওরকমভাবে দেখতেও পারি নাই আর কিনতেও পারি নাই কিছু। পান খদ্দের জন্য এই পানটা কিন্তু একদম সেরা, আমি কিন্তু ট্রাই করছি, পানটা খুবই স্বাদ লাগছে আমার কাছে, আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। এই জায়গায় পিঠা বানানোর অনেক ধরনের সামগ্রীও পেয়ে যাবেন। আমি একটি ভিডিও বানানো ধরলে মানুষজন একদম ভিডিওর সামনে এসে যায়, এই জন্য আমি কপালে হাত দিয়ে বলতেছিলাম হায় রে কপাল। তারপরে একটা দোকান চোখে বাজলো, এই জায়গায় কিন্তু বাচ্চাদের সকল ধরনের সাংসারিক জিনিসপত্র এই জায়গায় ঘেরা। এই ছোট ছোট বটিগুলো আমার খুবই কিউট লাগছে। তারপরে সব ধরনের একদম বাসার যাবতীয় যা লাগে ছোটদের খেলার জন্য সব কিছু এই জায়গায় আছে। এছাড়াও বাচ্চাদের খেলার জন্য ছোট ছোট রাইড আছে, যেমন এই যে বাচ্চারা কিন্তু এই জলের উপরে উঠে গাড়ি চালাচ্ছে, এটা কিন্তু ওরা অনেক এনজয় করছে। তারপরে পাশেই আবার ছিল মোটর সাইকেল। এই মোটর সাইকেলে ছেলেরাই উঠবে, মেয়েরা খুবই কম উঠবে, কারণ মেয়ে ছেলেদের কাছে মোটর সাইকেল হলো একটা স্বপ্নের মতন। রাত্র অনেক বেশি হয়ে গেছে, এই জন্য আশেপাশে মানুষজন কমে গেছে আর সব রাইডই আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। আমার নাগরদোলায় ওঠার ইচ্ছে ছিল, কিন্তু আমি যখন গেছি তখন বন্ধ ছিল। কি করব, সময়ের স্বল্পতা। এই যে এই জিনিসটা, এই জিনিসটা দেখলে মনে হচ্ছে কত সুন্দর বা ছোটরা অনেক এনজয় করবে, কিন্তু এই জিনিসটা কিন্তু ঝুঁকিপূর্ণ বেশি। ফেসবুকে একটা জিনিস ভাইরাল হয়েছিল, আপনারা সবাই দেখছেন কিনা জানি না, একটা মেয়ে এই জায়গায় খেলা করতে যেয়ে খুবই খারাপভাবে দুর্ঘটনা ঘটছে। তারপরে এই পাশে আবার সুন্দর করে পেন্টিং করা কার্ডগুলো, এই কার্ডগুলো খুবই সুন্দর, অনলাইনে নিজের পেন্টিং করা বা নিজের ছবি করাও পাওয়া যায়। এই পাশে এসে নাকে বাজলো আচারের ঘ্রাণ। আচারের ঘ্রাণটা জাস্ট ওয়াও, আমার কাছে আচার মানে অন্যরকম একটা ফিলিংস। তারপরে কিছুক্ষণ পর নাকে চলে আসলো এই ধরনের সুস্বাদু খাবারের ঘ্রাণ, আর পেটেও খুব ক্ষুধা লেগে গেল, তাই এই জায়গা থেকে নিয়ে খাওয়া শুরু করে দিলাম। মেলার শেষ দিন দেখে যে দাম কমিয়ে দেবে এমনটা না, তাদের নিজস্ব দোকান আছে, এ জায়গায় না বেচতে পারলে ও জায়গায় বেচবে। তো ম্যাক্সিমাম মানুষের অনেক বেচাকেনা হয়ে গেছে, অনেক লাভ হয়েছে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।